Energy, protein, iron, vitamin.
দেখা করে উর্মিলা মুখার্জির দাদা, আপনার মৃতা স্ত্রী, যার সন্তান স্বয়ম্ভু মুখার্জি। মানতে তো হবেই, মানতে তো হবেই বাবা, আজ না হোক কাল আপনাকে মানতে হবে। আপনি যদি মানতে না চান আমি ডিএনএ টেস্ট করব, আমি প্রমাণ করে দেবো স্বয়ম্ভু আপনার সন্তান। কিন্তু কিন্তু এসব তো অন্য কথা, আপাতত আমি এই প্রসঙ্গে আসি। বৈদেহী মুখার্জি 2:25 থেকে 2:35-এর মধ্যে উৎপল মৈত্রের সাথে দেখা করেন
হ্যালো এভরিওয়ান, প্রত্যেকে জয়েন করো। আজকে আমার শরীরটা ভালো না, তাই ভাবলাম গল্প করতে চলে আসি, একটু তোমাদের সাথে গল্প করলে মনটা হালকা ভালো হবে।
এবং দেখা করার পর থেকেই উনি
তাহলে ওর কেউ ক্ষতি করেছে?
কি করে ক্ষতি করবে বাবা, কি করে ক্ষতি করবে? এই পুরো ব্যাপারটা প্রি প্ল্যান।
আমার যখন শরীর খারাপ মন খারাপ থাকে, এখন এমন একটা হ্যাবিট হয়েছে তোমাদের সাথে গল্প করলে মনটা অনেকটা ভালো হয়ে যায়।
উনি গাড়ি নেননি, উনি ড্রাইভার নেননি, উনি একটা ক্যাব বুক করে উৎপল মৈত্রের সাথে দেখা করতে যান এবং ওই ক্যাব ড্রাইভার উনি স্টেটমেন্ট পর্যন্ত দিয়েছে।
আর শরীর খারাপ থাকলে আমি তো এই ঘর থেকে কোথাও বেরোই না, তো শরীর খারাপ থাকলে তোমাদের সাথে একটু গল্প করলে মনটা হালকা হয়ে যায়। তো আজকে শরীরটা একদমই ভালো না, কেন ভালো না সেটাও বলবো। তো সবাই জয়েন করো, আর প্লিজ যারা নতুন জয়েন করছো প্রত্যেককে বলবো আমার লাইফটাকে একটু শেয়ার করে দাও, আর
এমনটা তো প্রমাণ হয়ে যেতে পারে স্বয়ম্ভু, তুমি রামধারী উৎসবকে ফাঁসাচ্ছ। তদন্তের অভিযোগ তাই বলছে।
পারলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও যারা নতুন।
Deep trouble, my dear husband.
তোমাদের সাথে গল্প না করলে ভালো লাগে না।
স্যারের কত বড় বদনাম হলো সে জানি না বাবু, কিন্তু পুরো ঘটনাটাতে তুমি একবার সাক্ষী দিলে ভাস্বতী, একটা সাক্ষীও দিলে না।
কালকে একটা দাদাভাই কমেন্ট করেছে, তুমি লাইভে আসলে বড্ড বাহাদুরি দেখাও। আমি লাইভে আসি সবার সাথে গল্প করতে, হাসি মজা করতে, বাহাদুরিটা কোথায় দেখালাম সেটাই বুঝতে পারছি না।
তুমি সাক্ষীটা দিলে হয়তো আমরা প্রমাণ করতে পারতাম যে স্যার নির্দোষ। আমি আমি কিসের সাক্ষী দেব?
তো আমি তো এরকমই সবার সাথে কথা বলি, গল্প করি। বাবু এসছিস?
লে লে লে,
বিড়াল ধরে না বাবা,
হ্যাঁ,
বিড়াল ধরে না। আমি একটু পরে সব গুছিয়ে নেব।
বস।
দেখো বাচ্চাদের মতো শুয়ে রয়েছে।
লে বস কেনে, বস মুখ
কি বলবো। তো তোমরা সবাই কেমন আছো? আর হ্যাঁ, যারা আমি একটা কথা, না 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 বাবা না, আর যা তোমাদের সবাইকে একটা কথা বলবো, যারা লাইভে জয়েন হতে পারছো না, মানে কমেন্ট করতে পারছো না, তাদেরকে বলবো দেখো তোমাদের স্ক্রিনে ওয়াজ লাইভ বলে একটা অপশন রয়েছে, সেই ওয়াজ লাইভটা ক্লিক করো, তাহলেই দেখবে তোমরা আমার লাইভে কমেন্ট করতে পারবে।
বাবা প্রাণটা টিকিয়ে গেল। আচ্ছা, তোমার তো শরীর খারাপ হয়েছে, কি হয়েছিল গো তোমার? মোর কি হবে বটে? ইমা, এত বড় অসুখ তো হলো বটে, কানাই একা সামলাতে পারবে না বলে আমাকে ডেকে পাঠালে, আমি এমনি ছুটে এলাম।
প্রত্যেকে সুন্দর সুন্দর কমেন্ট করো। এই সমস্যাটা হচ্ছে যে এখন লাইভটা এমন হয়ে গেছে যার জন্য
সব ভুলে যাচ্ছে।
কমেন্ট করলে দেখা যায় না। আচ্ছা, Rajesh Singh, hi hi, hello hello hello, please comment করছো একটু ইংলিশে লেখো, না হয় হিন্দিটা ইংলিশ করে লেখো, এভাবে হিন্দি লিখলে আমি বুঝতে পারবো না।
ভালো আছি। আমি কিছু জানি না বিজ্ঞে, কিন্তু তুমি যা বলছো আমি ঝাড়গ্রামের বাসের ডিপোর খবরের কাগজে দেখেছিলাম।
<coughs> কেমন আছো বলো? आप कैसे हो राजेश जी?
ও তো সবই জানে।
प्लीज़ और मेरा लाइफ को लाइक कर दिए और चैनल को सब्सक्राइब कर दिए जी ना, প্লিজ প্লিজ প্লিজ।
তুমি তো বুঝতে পেরেছিলে বলো, স্যার শুধু আমার স্যার নয়, স্যারের সঙ্গে আমার বিয়ে হয়েছে। আমি স্যারকে খুব ভালোবাসি বটে।
আরে আজকে শরীরটা একদম ভালো লাগছে না, তার কারণ হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিই।
স্যার হাজতে বসে আছে।
আজকে অনেক কাচাকুচি করেছি, অনেক কাচাকুচি করেছি।
আমি বাবা বুড়ো শিবের ধ্যানে মানত করে বোন পাহাড়ি এসেছি তোমার খোঁজে।
এবার এ দেখো সব কাচাকুচি করে এখানে রেখে দিয়েছি।
বাসন্তী, তুমি দয়া করে মিথ্যে কথা বলো না। তুমি নিজে দেখেছিলে ওয়ার্ডে থাকা ক্যামেরা।
এখন অবধি কিছু গোছাইনি, বিছানায়ও কিছু করিনি, গোটা ঘর অগোছালো হয়ে পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ?
জিয়ার আগে তুমি ঢুকেছিলে পোশাক বদলানোর জায়গায়,
দেখো সব অগোছালো হয়ে পড়ে রয়েছে, যে কারণে
আর সেখান থেকে তুমি বেরোওনি, তার মানে তুমি ভেতরেই ছিলে।
শরীরটা ভাল লাগছে না।
আচ্ছা একটা কথা বলো তো, আমি অসুস্থ সময় স্যার যখন মেয়েদের পোশাক বদলানোর জায়গায় ঢুকেছিল তখন তুমি কি দেখেছিলে?
আচ্ছা, Tushar Pal, hi, hello hello, good evening, কেমন আছো বলো? তোমাদের সাথে একটু গল্প করতে চলে আসলাম, টাইমটা কাটবে সেই জন্য।
দয়া করে বলো আমাকে। তোমার বোনের উপরে আমরা নির্ভর করে আছি, স্যারকে নির্দোষ প্রমাণ করতেই হবে।
আর প্লিজ
আমি কিছু জানি না দিদি, বিশ্বাস করো তোমার হয়তো ভুল হচ্ছে বটে।
লাইভটা একটুখানি শেয়ার করো, লাইক কমেন্ট করো। রাজেশ জি,
আমি সেদিন কোনো মতে মেয়েদের পোশাক বদলানোর ঘরের পোশাকটা বদলে সোজা ছোট দরজা দিয়ে বাস স্ট্যান্ডে চলে গেছিলাম বটে।
আচ্ছা তুষার পাল বলছে আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে দুর্গাপুর, আসানসোল দুর্গাপুর নাম শুনেছেন?
মায়ের শরীরটা খারাপ শুনে আর সামলাতে পারিনি।
ওখানে। আপনি কোথা থেকে বলছেন তুষার জি, তুষার পাল?
বাসন্তী মিথ্যে বলছে, কি করে প্রমাণ হবে?
উফ,
মিথ্যে বলছে,
রাজেশ জি आप कैसे हो?
নিজেকে জড়াতে চায় না বলে নাকি কোনো বিপদে পড়েছে?
আর একটাই কথা বলবো, যারা ভাবছো যে আমি নিজের লাইভে এসে ঘ্যাম দেখাই বা কিছু, এরকম কিছুই না।
আমাকে সত্যিটা জানতেই হবে।
আমি লাইভে আসি সবার সাথে গল্প করার জন্য।
ওটা বুঝি তোমার ভাই হয়?
বর্ধমান, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব কাছে। আমি লাইভে আসি সবার সাথে গল্প করার জন্য,
কি নাম গো তোমার? তুমিও দিদি?
আমি সবার সাথে গল্প করি। এবার মেন হয় কি, ভিডিও করার সময় হয় না, লাইভে যেহেতু মাম্পু থাকে, মানে আমার মেয়ে, তো মাঝে মধ্যে ওর সাথে কথা বলতে গিয়ে অনেক সময় জোরে জোরে চিৎকার করে ফেলি, এটাই হয়তো ভাবছেন।
তোমাদের গ্রামটা তো খুব সুন্দর, আমাকে তো বাড়ি ফিরতে হবে, একবার ঘুরে দেখা যাক। বাসন্তী, একটা ঘুরে দাঁড়ানোর জন্য দেখো কত দূর চলে এলাম।
জাহিদ খান, হাই, নো।
আচ্ছা মানে তোমাদের গ্রামটা তুমি আমাকে ঘুরে দেখাবে? চলো না।
আচ্ছা রাজেশ জি বলছে मोहानी मात्र रखते हैं, मोहानी मात्रा रखते हैं मतलब नहीं समझ गए।
ও কি করে যাবে বটে? কেন যাবো না? অতীত তো তোর বন্ধু, বাবু তো বলে না অতীত সেবা করতে হয় বটে।
जय जी thank you thank you.
বাবা বুঝি কাজে গেছে, চলো ওনার সাথে দেখা করে আসি।
और मेरा चैनल को सब्सक्राइब कर दीजिए ना प्लीज़, जो जो न्यू मेंबर है ना प्लीज़ मेरा चैनल को सब्सक्राइब कर दीजिए और एक लाइक कर दीजिए, लाइव शेयर कर दीजिए।
কাকিমা আসছি, বাসন্তী আসলাম, চল।
और मेरा चैनल पे न्यू न्यू वीडियो आया उस देखने के लिए चैनल को सब्सक्राइब कर दीजिए प्लीज़ प्लीज़ प्लीज़।
এবার কি হবে বটে? হ্যাঁ এখন কি করবো? আরে তুই যা কানাটা বাচ্চা মানুষ বটে, কে বলবে কোনো ঠিক নাই। যা বটে যা।
আচ্ছা যারা বাংলা বোঝো তাদের জন্য বলছি, তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো প্লিজ, কোথা থেকে দেখছো?
দিদি মিশে কথা তো বলছে বটে।
আচ্ছা, আমাকে জিজ্ঞেস করেছিলে আমার ইনস্টাগ্রাম আইডি কি? শিলা আয়ুষী।
তার মানে আমি ঠিক কথাই
ইনস্টাগ্রামে গিয়ে সার্চ করবে।
কিন্তু তোমার দিদি কেন কিছু
SILA Shila Ayushi, AYUSHI,
বাবাকে
Shila Ayushi. যারা ইনস্টাগ্রামে যোগাযোগ করতে চাও।
বাবার কিছু হবে নাই, নইলে মেরে ফেলবে। কি?
অনেকে কমেন্ট করতে পারছো, অনেকে কমেন্ট করতে পারছো না, তাদের জন্য বলবো তোমাদের স্ক্রিনে দেখো যে ওয়াচ লাইভ বলে একটা অপশন আছে, সাদা কালারের এরকম মিডিল নিচের দিকটাতে ওয়াচ লাইভ বলে, ওটাতে ক্লিক করো।
ধরে নিয়ে গেছে তোমাদের বাবাকে? ঘরে থাকে না। বলে দিয়েছি। তোমার বাবাকে কারা ধরে নিয়ে গেছে? সবটা খুলে বলো আমাকে। দেখো দেখো, আমার মনে হচ্ছে খুব বড় গোলমাল হয়েছে।
জায়েদ জি, Thank you, thank you.
একটা বড় ষড়যন্ত্র। দরকার পড়লে আমি পুলিশকে বলবো।
আমার নোজ রিলেটেড ভিডিও আসবে, নাক ঠাসার উপর ভিডিও আসবে।
এত বড় অন্যায়
আমার শরীরটা আজকে যদি খারাপ না হতো তাহলে আজকে ভিডিও আমি দেওয়ার চেষ্টা করতাম, বাট আজকে আমার শরীরটা যেহেতু ভালো না, সে কারণে ভাবলাম একটু গল্প করে তোমাদের সাথে টাইম কাটাই।
ফিরে যাও। আমরা বড্ড আমি সেদিন
আমি রোজ এবার থেকে লাইভে আসবো অন্তত 10 মিনিটের জন্য, তোমাদের সাথে গল্প করবো, আড্ডা মারবো।
সোজা এখানে চলে আসতে।
আজকে 3-4 দিন হলো আসছি। প্লিজ কে কোথা থেকে ভিডিও দেখছো, লাইভ দেখছো, কমেন্ট করো। আচ্ছা এলিক, হ্যালো দিদি, হ্যালো এলিক, আজকে অনেক মাস পর তোমায় কমেন্ট করলে। তো এলিক কেমন আছো বলো?
তুমি ফিরে যাও বটে, আমি কিছু বুঝতে পারবো না। ওরা আমার বাপটাকে মেরে ফেলবে। কানাই, বড্ড কথা বলি।
সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমরা কী কী জানতে চাও আমি রিপ্লাই দিচ্ছি। আর তোমাদের চলছে ব্যাস। আচ্ছা
এটা কি হলো ঠাকুর?
এলিকজি, বাড়ির সবাই ভালো আছে?
এত বড় দুনিয়াতে আমি কোথায় খুঁজবো বাসন্তীর বাবাকে? আর বাসন্তী বাবাকে যাতে খুঁজে না পাই,
যারা নতুন আমার লাইভ দেখছো প্লিজ বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, সুন্দর সুন্দর ভিডিও আসবে খুব শিগগিরই।
উদ্দেশ্যটা সফল হলো না। আমি তো আরো বড় পরীক্ষায় পড়ে
আমি বেশি জোরে জোরে কথা বলতে পারছি না, তার কারণ হচ্ছে আমি হাঁপিয়ে যাই, সে কারণে একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। তোমরা তো আমাকে খুব ভালোবাসো, তোমরা চাইলে সব কিছু পসিবল, আমি বিশ্বাস করি।
বসে বসে তোমাদের সাথে একটু কথা বলছি, তাতে আমার শরীর খুব অস্বস্তি লাগছে।
শট বাপি, শট শট, তুই অনেকটা জানলে।
এরপর সব ঘর দোর গোছাতে হবে, সব অগোছালো, কারণ কাচাকুচি হয়েছে সব কিছু, সব অগোছালো হয়ে আছে।
ডাক্তারবাবু, এই খেলাধুলোর জগতে যেসব কাণ্ড কারখানা হচ্ছে না, তাতে খেলোয়াড়দের উপর আর ভক্তি টক্তি রাখা যাচ্ছে না, বুঝলে? মানে কি আবার ঘটলো? আচ্ছা ডাক্তারবাবু, আপনি মাস্টারমশাইয়ের কাছের লোক বলে কি চোখ বন্ধ করে থাকেন?
জানি রোজ রোজ শরীর খারাপ
রোহিতের কথা বলছেন তো?
হ্যাঁ।
দেখতে ভালো লাগে না তোমাদেরও।
দেখুন, আমার মনে হয় রোহিত এরকম জঘন্য কাজ কখনো করতে পারে না।
মিডিয়া কিন্তু অন্য কথাই বলছে।
আরে রোহিত দাকে তো আমরাও খুব পছন্দ করতাম, কিন্তু এই বক্সিং কেলেঙ্কারির পর থেকে তো একটার পর একটা কেসে এমন ভাবে জড়িয়ে পড়ছে যে গোটা নবাবগঞ্জের কাছে তো একেবারে লজ্জার বিষয় হয়ে দাঁড়াচ্ছে।
তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো, লাইভ দেখছো, একটু কমেন্ট করো প্লিজ, জানাও আমাকে, তাতে আমার সুবিধা হবে, তোমাদের নামগুলো আমি নেক্সট ভিডিওতে নিতে পারবো।
দেখ বাপি, আমি এই কেসের ব্যাপারে কিচ্ছু জানি না, তাই কোনোরকম কোনো মন্তব্য করব না। তবে এতটুকু বলতে পারি, রোহিতের মতন ছেলে কখনো কারো শ্লীলতাহানি করতে পারে না।
কিন্তু ডাক্তার কাকা, গোটা বাংলা তো সেটা বিশ্বাস করছে না বলো। দেখো, তাহলে তো আমরা বেঁচেই যেতাম।
আর যারা নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য।
দেখো ডাক্তার কাকা, আমরাও তো চাই যে রোহিতদা নির্দোষ প্রমাণিত হোক, তাই না?
একটুখানি আমার সাথে অ্যাডজাস্ট করো তোমরা। মানে এতটাই খারাপ লাগে এক একটা সময়, যখন কোনো কিছু ভালো লাগে না।
ইস, ট্রেনিং সেলে এখন স্যারকে নিয়ে এসব আলোচনা হচ্ছে, আর ফুলকি দাস কিছু করতে পারছে না।
কালকে রাতে হঠাৎ করেই প্রচণ্ড শ্বাসকষ্ট শুরু হয়ে গেছিলো। রাত তখন অনেক মানে বাজে,
বাসন্তীর বাবাকে খুঁজে না পেলে তো কোনোভাবেই সত্যিটা প্রমাণ করা যাবে না।
অনেক বেজে গেছিলো, তখন রাত বাজে প্রায় 11:30।
প্রমাণ ছাড়া তো কেউ স্যারকে নির্দোষ ভাববেও না।
তো তারপর যখন
বাবা মহাশয়, আমি তো তোমার দুয়ারে গেছিলাম, তুমি নাকি সব প্রার্থনা শুনে শিবরাত্রির দিন এতটা তো শুধরে দিলে, কিন্তু শেষ রক্ষাটা হবে না তো?
12টা বাজে, তোমাদের দাদাভাই কালকে একটু রাত করেই এসেছে, ও একটা নিমন্ত্রণ বাড়ি খেতে গেছিলো, ওখান থেকে এসছে। আসার পরেই আমার বমি হয়ে যায়। তো ওই বমিটা হওয়ার পর থেকে সারা রাত একটু চোখে ঘুম নেই। আমার এমনিই ঘুমটা কেমন জানি চলে গেছে, একদমই ঘুম হচ্ছে না, শরীর ভালো লাগছে না। সারা রাত ঘুমাইনি। সকালবেলা উঠেছি, তাড়াতাড়ি উঠে গেছি, ৫:৪৫ নাগাদ তোমাদের দাদাভাই বেরিয়ে যায়, তখনই উঠেছি। তারপরে উঠে একটু ছাদে হাঁটাহাঁটি করলাম।
তোমার লেগেছে?
সারাটা দিন ওই যে কাচাকুচি কটাই করেছি, আর তেমন কোনো কাজ করিনি, কারণ এগুলো করতে অনেকটা টাইম লেগেছে।
ধরবো? একটু হোঁচট খেয়েছে, হয়তো একটু কেটে গেছে, কিছু হবে না।
আর রান্না আজকে শাশুড়ি মা করেছিল।
ওষুধ লাগিয়ে দেবো? না না, ওষুধের কোনো দরকার নেই। আমার নাম বিশু, তাহলে আমি যাই।
এবার এগুলো সব গোছগাছ করতে হবে, এগুলো গোছগাছ করতে প্রায় 1 ঘন্টার ওপর লাগবে, সব গুছিয়ে নিতে হবে।
বিশু, শোন, তোর হাতে বাঁশিটা একটু দেখবো?
হ্যাঁ।
তোমরা কমেন্ট করো প্লিজ, সুন্দর সুন্দর কমেন্ট করো। কেন কমেন্ট করছো না?
বাড়িতে কেউ আছো?
আমার কাছে কমেন্টগুলো শো করছে না।
শুনছো? বাড়িতে কেউ আছো? এই কি, এইরকম বাঁশি তো আমি বাসন্তীদের বারান্দায় দেখলাম।
বেশিক্ষণ লাইভে থাকবো না।
বিশু, বলছি এই বাঁশিটা তুই কোথা থেকে পেয়েছিস রে? কি সুন্দর নকশা করা।
এই তো জেলে বস্তির ভিতরে একটা ঘরে একজন এসেছে, সারাদিন গান গায় আর বাঁশি তৈরি করে।
জেলে বসতি ভেপু তৈরি করে সে এসেছে মানে থাকতে এসেছে?
তো চলো তোমরা সবাই গল্প করো, টাইম কাটাও।
অত সব জানি, যেতে হলে চলো নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
হাই দিদি ভাই, ম্যাম মণ্ডল, হ্যালো, কেমন আছো বলো?
এখন যাবো কি করে? তাছাড়া বাসন্তী বাবাকে তো আমি চিনিও না।
মিম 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 মণ্ডল,
এইরকম ভেপুই তো বাসন্তীর উঠোনে দেখেছিলাম, সেই ভেপু এখানে কি করে এলো? এই বিশু, বলছি তোকে বললে তুই নিয়ে যেতে পারবি যে বাঁশি বানায় তোর কাছে?
হ্যাঁ, নিয়ে যেতে পারবো না কেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি পরে আসবো তোর কাছে। তোর বাড়ি কোথায়?
এই তো জেলে বস্তির ভিতরে 2 নম্বর ঘর।
কি হলো?
তুই এখন খেলতে যা, পরে আসবো।
ভালো লাগে না, এরকম করো না,
তোর বাঁশিটা আমি রাখি।
রাখো না, আমি অন্য একটা নিয়ে নেবো।
এরকম করে না বাবা।
এই ভেপুটা নিয়ে এক্ষুনি থানায় যেতে হবে দাদা ভাইয়ের কাছে। কিছু তো একটা যোগাযোগ আছে।
শরীর ভালো না লাগলে না কিচ্ছু ভালো লাগে না।
নবাবী মশাই, আমি ঠিক বুঝেছি তো?
চলো লাইভটা এন্ড করছি।
ভেপুটা নিয়ে অনেক কিছু জানতে পারবো।
কিচ্ছু খাবো না বাবা, কিচ্ছু খাবো না, তুমি খাও।
দাদা ভাইয়ের সাহায্য লাগবে ওর কাছে। দাদা ভাই, দাদা ভাই,
ফুলকি, তুমি এতক্ষণ ছিলে কোথায় বলো তো?
আমার তোমাকে অনেক কিছু বলার আছে। আমি হয়তো স্যারকে নির্দোষ প্রমাণ করতে পারবো শীঘ্রই, কিন্তু তার জন্য তোমাকে সাহায্য করতে হবে।
সো চলো, মেসেজ ডিলিট করো না প্লিজ মিম।
দাঁড়াও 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 ফুলকি, তার আগে আমার একটা কথা বলো। তুমি সারাটা দিন ছিলে কোথায়?
সো চলো আজকে লাইভটা এখানে শেষ করে দিচ্ছি, আবার কালকে আসবো একটু গল্প করতে।
আরে পারমিতারা খুব ব্যস্ত হয়ে পড়েছে, তাই ধানু আমাকে গোপনে জানালো যে ব্যস্ত হওয়ার মতো কিছু নেই, তাই অপেক্ষা করে যাচ্ছি।
তোমরাই তো ভরসা।
দাদা ভাই, আমি একবার স্যারের সঙ্গে দেখা করবো।
টাটা।
তুমি ধানু দিদিকে আর দিদিকে।